এক ফোঁটা পানিও যদি একটা গাড়ি চালাতে পারে, তাহলে আমরা তেলের গোলাম কেন? আজ আমরা শোনাব সেই ছেলের গল্প যার এক ফোঁটা পানি বদলে দিল পৃথিবী। এটা শুধু একটা আবিষ্কারের গল্প নয়, এটা এক অসম্ভব স্বপ্নকে সত্যি করার ইতিহাস। বিশ্ব যখন পরিবেশ দূষণ, জ্বালানি সংকট এবং তেলের উচ্চমূল্যে বিপর্যস্ত, তখনই কিছু বিজ্ঞানী ও উদ্ভাবক এগিয়ে এসেছেন এক অসম্ভবকে সম্ভব করার জন্য: পানিকে জ্বালানি বানিয়ে গাড়ি চালানো। এটি শুনতে রূপকথার মতো মনে হলেও এই ধারণার পেছনে রয়েছে শক্তিশালী বৈজ্ঞানিক ভিত্তি, বিপ্লবী গবেষণা এবং বহু দশকের সাধনা। আমরা জানব কিভাবে পানি দিয়ে গাড়ি চালানোর এই ধারণা জন্ম নেয়, কারা এই প্রযুক্তির পিছনে ছিলেন, কিভাবে এটি কাজ করে এবং এটি বিশ্বজুড়ে সম্পূর্ণ বাস্তবায়িত হতে চলেছে। তুলে ধরতে চলেছি এমন এক বিজ্ঞানসম্মত পানির গাড়ি তৈরির পরিকল্পনা, ইতিহাস ও বাস্তবায়ন। আমি রোমান, প্রাচীনছায়াজালের আজকের পর্বে। পানির ভেতরে লুকিয়ে থাকা শক্তি। পানি হচ্ছে H2O, অর্থাৎ দুইটি হাইড্রোজেন এবং একটি অক্সিজেন পরমাণু মিশ্রণ। হাইড্রোজেন গ্যাস পৃথিবীর অন্যতম শক্তিশালী ও পরিচ্ছন্ন জ্বালানি। 1800 সালের শুরুতেই বিজ্ঞানীরা পানিকে ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় ভেঙে হাইড্রোজেন ও অক্সিজেনে রূপান্তর করতে সক্ষম হন। এই গ্যাস জ্বালিয়ে তাপশক্তি উৎপাদন করা যায়। এই প্রক্রিয়া থেকে উদ্ভব হয় ধারণা, যদি আমরা গাড়িতে পানি থেকে হাইড্রোজেন আলাদা করে তা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি, তবে তা হবে জ্বালানির বিপ্লব। 1935 সালে ব্রিটিশ উদ্ভাবক A.Y. Yule brown পানি থেকে হাইড্রোজেন তৈরি করে একটা মাইক্রো ওয়েল্ডিং টর্চ চালানোর ধারণা দেন। তার উদ্ভাবিত গ্যাস ব্রাউনস গ্যাস নামে পরিচিত হয়। যদিও তখনও গাড়িতে ব্যবহার হয়নি, কিন্তু এটা ছিল ভবিষ্যতের প্রযুক্তির বীজ। 1990-এর দশকে Stanley Meyer নামক এক আমেরিকান উদ্ভাবক দাবি করেন, তিনি এমন একটা প্রযুক্তি উদ্ভাবন করেছেন যার মাধ্যমে একটি গাড়ি শুধুমাত্র পানি দিয়ে চলতে পারে। তার তৈরি করা water fuel cell গাড়ি ছিল ভোক্সওয়াগেন বগলের মতো একটিতে, যেটি তিনি চালিয়ে মাইলের পর মাইল পথ অতিক্রম করেন। তার দাবি ছিল তার গাড়ি প্রতি গ্যালন পানিতে 250 মাইল চলতে পারে। তিনি হাইড্রোজেন ইঞ্জিনের জন্য নতুন প্রক্রিয়া তৈরি করেছিলেন, যা প্রচলিত ইলেকট্রোলাইসিস থেকে অনেক কার্যকর ছিল। কিন্তু 1998 সালে রহস্যময়ভাবে স্ট্যানলি মারা যান। মৃত্যুর পর অনেকে বলেন তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল, কারণ তার প্রযুক্তি তেল কোম্পানির জন্য হুমকি হয়ে উঠেছিল। কেউ কেউ আবার বলেন তার দাবি ছিল প্রতারণা। 2008 সালে জাপানের একটা কোম্পানি Genepax বিশ্বকে চমকে দেয়। তারা একটি গাড়ি উন্মোচন করে যা শুধুমাত্র জল অর্থাৎ H2 ব্যবহার করে চলে। তারা জানায় তারা মেমব্রেন ইলেকট্রোলাইসিস নামক একটা নতুন প্রযুক্তি ব্যবহার করছে, যেখানে পানি থেকে অবিরত হাইড্রোজেন উৎপাদন করে ফুয়েল সেল ইঞ্জিনে পাঠানো হয়। জিনেপ্যাক্সের CEO বলেছিলেন, "Just pour water and it will run."
এই খবর বিশ্বজুড়ে viral হয়, কিন্তু অল্প কিছুদিন পর কোম্পানি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। কারণ হিসেবে জানানো হয়, তারা বড় বিনিয়োগ পাচ্ছে না এবং প্রযুক্তি বাণিজ্যিকভাবে টিকিয়ে রাখা কঠিন। ভারতের টাটা গ্রুপ 2011 সালের দিকে জলচালিত গাড়ি নিয়ে গবেষণা শুরু করে। যদিও টাটা ন্যানো গাড়িতে কম্প্রেসড এয়ার প্রযুক্তি আনার প্রচেষ্টা ছিল, তবুও জলচালিত প্রযুক্তি সম্পর্কে তাদের আগ্রহ ছিল। ভারতের আরও কিছু স্টার্ট যেমন ঊর্জা ফুয়েল সেলস এবং log 9 materials fuel cell এবং হাইড্রোজেন গাড়ি নিয়ে কাজ করছে। তবে এখনও পর্যন্ত পুরোপুরি পানি দিয়ে সরাসরি চড়া কোনো গাড়ি ভারতের রাস্তায় নেই। 2020-র পর বিশ্বব্যাপী কোম্পানিগুলির অগ্রগতি। Toyota, জাপান। Toyota 2014 সালে মিরাই নামে একটি ফুয়েল সেল গাড়ি বাজারে আনে, যা হাইড্রোজেন গ্যাস দিয়ে চলে। যদিও এটা সরাসরি পানি ব্যবহার করে না, কিন্তু এটি দেখিয়ে দেয় হাইড্রোজেন ভবিষ্যতের জ্বালানি। Hyundai, দক্ষিণ কোরিয়া। Hyundai তৈরি করে Nexo, যেটিও একটি hydrogen fuel cell গাড়ি। এর একমাত্র উপজাত পদার্থ হল পানি, যা বের হয় গাড়ির এক্সহস্টে। রিভার্স সিম্পল, যুক্তরাজ্য। এই ছোট্ট কোম্পানিটি একটি কম খরচের হাইড্রোজেন গাড়ি বানানোর চেষ্টা করছে। রাসা। এটি প্রতি 1 কেজি হাইড্রোজেনে 300 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। প্রযুক্তি কিভাবে কাজ করে? ইলেকট্রোলাইসিস প্রক্রিয়া। পানিকে দুইটি ইলেকট্রোডের মধ্যে বিদ্যুৎ প্রবাহ দিয়ে ভেঙে ফেলা হয়। একদিকে হাইড্রোজেন, আরেকদিকে অক্সিজেন উৎপন্ন হয়। ফুয়েল সেল প্রযুক্তি। এই হাইড্রোজেন গ্যাস আবার অক্সিজেনের সাথে মিশে বিদ্যুৎ উৎপন্ন করে, যা মোটর চালায়। এর উপজাত হচ্ছে শুধু পানি ও তাপ, কোনো ধোঁয়া বা CO2 নেই। এই প্রযুক্তি সামনে আসার পিছনে কিছু সীমাবদ্ধতা রহিছে, যেমন উৎপাদন ব্যয় বেশি, পানি থেকে হাইড্রোজেন তৈরি করতে অনেক বিদ্যুৎ লাগে। স্টোরেজ সমস্যা, হাইড্রোজেন অত্যন্ত দাহ্য ও সংরক্ষণ কঠিন। অভ্যন্তরীণ বাধা, তেল ও গ্যাস কোম্পানিগুলি এই প্রযুক্তির বিস্তার রোধ করতে পারে। পরিকাঠামোর অভাব, ফুয়েল স্টেশন বা চার্জিং স্টেশন নেই অধিকাংশ দেশে। ভবিষ্যতের সম্ভাবনা। বিশ্বজুড়ে এখন গ্রিন হাইড্রোজেন নামে বিপ্লব শুরু হয়েছে, যেখানে সৌর বা বায়ুশক্তি ব্যবহার করে পানি থেকে হাইড্রোজেন তৈরি করা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন, জার্মানি, জাপান এবং সৌদি আরব এই প্রযুক্তিতে বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। বিশেষজ্ঞরা মনে করেন, 2035 সালের মধ্যে হাইড্রোজেন ভিত্তিক পানিচালিত গাড়ি বিশ্বের বড় অংশে ছড়িয়ে পড়বে। এটি কি সম্ভব, নাকি শুধুই কল্পনা? পানি দিয়ে গাড়ি চালানো আজকের দিনে কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়। এটি সম্ভব, তবে কিছু সীমাবদ্ধতার কারণে এখনও গণহারে ব্যবহার হয়নি। যদিও Stanley মেয়ারের মতো উদ্ভাবকদের মৃত্যু ও রহস্য এই প্রযুক্তিকে কুয়াশার মধ্যে ফেলে দিয়েছে, তবু Toyota, Hyundai, Genepax এর মতো কোম্পানিগুলির গবেষণা প্রমাণ করেছে, জল চালিত ভবিষ্যৎ আসবেই। বিশ্ব যদি জ্বালানির পরিবেশ বান্ধব এবং টেকসই সমাধান খোঁজে, তাহলে পানি দিয়ে গাড়ি চালানো হবে সেই যুগান্তকারী সমাধান, যা একদিন আমাদের জীবনের অংশ হয়ে উঠবে।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং পরবর্তীতে এই রকম নিত্য নতুন রহস্য ও বিজ্ঞানময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।